ফার্স্টে ভিডিও করতে এসেছিলেন ফার্স্টে দিন, তখন মনে হয় এক সপ্তাহ হয়েছিল সবে দোকানটা খুলেছিলাম, তখন ওই পাঁচশো মতোই চাল বেরোতো আর কি।
তারপরে নয় দশ, আজকে পঁচিশ,
আরও হয়ে যায়, এটা যেমন ছটা সাতটা কি সাড়ে সাতটার মধ্যে হয়ে যায়, তারপরে আবার কাস্টমাররা ঘুরে যায়।
মানে দিনে তাও এই ক ডেস্কি করে যাচ্ছে, তাও এক ডেস্কি করে যাচ্ছে, তাই তো?
একটাই ভাই, একটাতেই। হ্যাঁ, এটা একটা পনেরো কেজি ধরে, পোলাওটা পনেরো কেজি হয় আর ফ্রাইড রাইসটা দশ কেজি হয়।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এটা কি রবিবার বলে নাকি প্রতিদিন এরকমই যায়?
প্রতিদিনই একই কোয়ান্টিটি করা হচ্ছে, কারণ বাড়া আরও বাড়াতে হয়, কিন্তু আমি বাড়াচ্ছি না যেহেতু টাইমিংয়ের একটা আবার জায়গারও একটু প্রবলেম চলছে।
আচ্ছা আচ্ছা,
তো কালকে থেকে তিন দিন, কালকে কী বার, বাইশ তারিখ, বাইশ তেইশ চব্বিশ তিন দিন দোকান বন্ধ থাকবে, আর পঁচিশ তারিখ থেকে আবার ওপেন হবে।
তো সোমবার। হ্যাঁ,
মানে এমনি দোকান খুলছো কটায় আগের থেকে?
আগে থেকে এখন তো মোটামুটি খুলতে খুলতে দুটো তিনটে বেজে যাচ্ছে,
দুটো তিনটে বেজে যাচ্ছে।
দোকান
যেহেতু ওই যে অনেক দূর থেকে আসছি, যে প্রবলেমটা আগেও সবাই জানতো, এখনো সলভ হয়নি, তাই জন্য তিন দিন দোকান বন্ধ করা হচ্ছে। তো তিন দিনের মধ্যে সবকিছু সেট আপ করে তারপরে আবার বৃহস্পতিবার দিন থেকে আশা করি আমি বারোটার মধ্যে দোকান খুলে ফেলতে পারবো।
এখানেই সব সেট আপ করবে নাকি?
এখানে সেট আপ করবো, তোমরা খবর পেয়ে যাবে, অন্য সেট আপ করলে সবাই খবর পাবে।
তিন দিন পরে বারোটা, মানে বারোটা কি একটার থেকে সব খাবার পেয়ে যাবে সবাই।
একদম একদম।
আচ্ছা,
সেট আপটা একটু চেঞ্জ করতে গেলে আমার যেহেতু একাই একাই সব করতে হয়, তোমাদের দাদা অফিস থাকে, করে উঠতে পারে না, তো সেই জন্যই একটুখানি তিন দিন আমি বন্ধ রেখে এই কাজগুলো যেই পেন্ডিং, একদম, কারণ যেদিন একদিন একটু ছুটি পাই সেদিন একটু রেস্ট নিতে, তারপরে হাজার একটা কাজ থাকে, হয়ে উঠছিল না, সেই জন্য হলাম একটু দু তিন দিন ছুটি নিয়ে, বুধবার যেহেতু এমনি বন্ধ থাকে,
আচ্ছা আচ্ছা, কাজগুলো মিটিয়ে নেবে নাকি একদম? আচ্ছা, সে তো অবশ্যই। আচ্ছা, বুধবার তোমার তোমার উইকলি বন্ধ নাকি?
হ্যাঁ উইকলি অফ ওই দিন।
নতুন কিছু আইটেম কি চালু করেছো তুমি এর মধ্যে?
মটনটা চালু করেছি কিন্তু আজকে হয়নি, তো বৃহস্পতি বৃহস্পতিবার থেকে সব কিছুই আবার অ্যাভেলেবেল থাকবে, আরও নতুন নতুন আইটেম আসছে, ঠিক আছে।
তার দামটা তার দামটা কত রেখেছো?
আর দাম হচ্ছে ওটা মাটন দিয়ে পোলাও বা ফ্রাইড রাইস যেটাই নিই, এক পিস আশি টাকা, দু পিস একশো চল্লিশ টাকা,
আচ্ছা, তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাসন্তী পোলাও দিদি রেডি করছে দেওয়ার জন্য প্লেটে। দাম কি একই আছে না বেড়েছে?
একদম একই আছে।
কত আছে তা বলে দাও একটু।
পঞ্চান্ন টাকা পোলাও সঙ্গে দু পিস হান্ডি চিকেন।
আচ্ছা,
ভেবেছিলাম ভাতের হোটেল দেবো, যেহেতু স্বাদে আহ্লাদে অনেক আগে মানে লকডাউনের সময় তখন পুরো লাঞ্চ আর ওগুলোই যেত, তো ফার্স্টে ওটাই ভেবেছিলাম। তারপর দেখলাম যে স্টেশনের ওপর বসার জায়গা নেই, লোকজন কীভাবে খাবে, হাতে দাঁড়িয়ে ভাত ডাল মাছ মাংস এই সমস্ত ওরকমভাবে সাজিয়ে গুছিয়ে খাওয়াটা সম্ভব না, তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে এটাই দেওয়া যাক।
হুম হুম, সে তো অবশ্যই। ভাত খাওয়া সম্ভব না, সম্ভব না। আচ্ছা, কবে থেকে শুরু এটা নাকি? স্টার্টিং কতটা দিয়ে করেছিলে?
স্টার্টিং তখন শুধু ফ্রাইড রাইস চিলি চিকেন হতো, তো পাঁচশো চাল ছিল, এখন সেটা পঁচিশ কিলো দু মাসে, দু মাস।
হুম, আচ্ছা, পঁচিশ কেজি। কদিন হয়েছে দোকান? দু মাসে। দু মাসে এতটা ক্রাউড সৃষ্টি করে ফেলেছে নাকি, যে পাঁচশো থেকে পঁচিশ কেজি।
তোমার সেই স্পেশাল স্যান্ডউইচটা ছিল, ওটা কি আর হবে?
বাহ।
এটা হবে, ওই যে বললাম যে সব কিছু একটা ইয়ের মধ্যে আসছে, অনেকেই সেই স্যান্ডউইচটার জন্য ঘুরে যাচ্ছে, একদমই করার টাইম পাচ্ছে না, দেখতেই তো পাচ্ছি এগুলোই তো দেওয়ার ইয়ে, হ্যাঁ সম্ভব হচ্ছে না।
একা মানুষ কদিক সামলাবে বুঝতে।
তো বৃহস্পতিবার থেকে একটা স্টাফও আসছে, দেখা যাক কতদূর কি করতে পারি।
ফুড ব্লগাররা ফালতু মানে ফ্রিতে দোকানে এসে খাবার খায়, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
একদমই না, তাহলে যেই যেই দোকানের নামে বলছো তাহলে তাদেরকে বলবো দোকানের সামনে এসে সারাক্ষণ দাঁড়িয়ে থেকে একবার
হ্যাঁ, আমাদের
এমনি কোনো ফুড
রিভিউ দিতে, কারণ কারোর নামে খারাপ বা ভুল রিভিউ দেওয়াটা ঠিক না, না জেনে শুনে।
তোমার দোকানে কি কেউ এসে আপাতত খেয়েছে ফ্রিতে?
না, এখনো পর্যন্ত সেরকম হয়নি।
বাহ, তাহলে
আচ্ছা দিদি, আমি যদি ফ্রিতে খেতে চাই আমাকে ফ্রিতে খেতে দেবে?
দেবো না। আমি জানি তুমি খাবে না, সেই পরিস্থিতি আসবেই না, না দেবো না, না।
না আমি সত্যিই খাবো, যদি ফ্রিতে তাহলে খাবো। দেবে না তো?
কারণ কেন বলো তো, আমি চাই না কোনো ফুড ব্লগার যারা আছে তাদের কোনো বদনাম হোক, কারণ যাদের জন্য আমি এই জায়গাটা পেয়েছি তাদের তাদের কোনো ক্ষতি হোক আমি চাই না।
কেন?
যারা অনেকেই ফুড ব্লগিং করে তাদের কথা বলছি,
ব্যবসায়িক পাঞ্চ
আচ্ছা আচ্ছা।
ফুড ব্লগারদের কথা এরকম যদি দিদির মতো সবাই ভাবতে তো ভালোই হতো।
একটা ফ্রাইড রাইস দিয়ে দাও নাকি?
ভাই দেখ।
চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কয়েকটা আইটেম কি বলা যাবে নাকি এগুলো সারপ্রাইজ থাকবে?
থাক না একটু।
আচ্ছা থাক না, আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। সব কি পার্সেল যাচ্ছে নাকি?
হ্যাঁ এগুলো পারছি, স্টেশনের ওপর বুঝতেই তো পারছো সবসময় তো সবাই
হ্যাঁ,
পার্সেলটা বেশিই চলে মনে হচ্ছে।
বেশি চায়।
সিটিং অ্যারেঞ্জমেন্টের সমস্যা।
হ্যাঁ বসে তো খাওয়ার জায়গাই নেই হাতে হাতে, তাও আজকে অনেক প্লেট, মানে অনেকে আছে আর এখানে বসে খেয়েছে আজকে।
আচ্ছা, এই যে নতুন সেট আপ করবা বলছো, যে সেখানে কি বসার কোনো ব্যবস্থা করছো বা কিছু চিন্তা ভাবনা আছে নাকি?
যদি সেরকম একটা দোকানের চিন্তা ভাবনা চলছে, অবশ্যই সেরকম হলে ওখানে সিটিংয়ের ব্যবস্থা থাকবে। তো ফার্স্ট ব্যবস্থা হচ্ছে আমাকে ওই টাইমিংটা, রান্নার জায়গাটা ঠিক করা, যেটা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি।
আচ্ছা, ঠিক করতে হবে। তুমি কি বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে আসো?
হ্যাঁ অশোকনগর থেকে রান্না আসে, ওই জন্যই অত লেট হয়ে যায়। আর পুরো লাঞ্চ টাইমটার পরেই আমি ঢুকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা,
নর্মালি লাঞ্চটা সবাই একটা নাগাদ করে, আর আমার সেখানে ঢুকতে ঢুকতে আড়াইটে তিনটে বেজে যায়।
একটা নাগাদ করে, তাহলে খুব মুশকিল।
হ্যাঁ আর তখন না বেশি সবাই পুরো লাঞ্চের টাইমটাই আসছে, আর তার মধ্যে অত্যাধিক ভিড় হচ্ছে, মানে এই জায়গাটা তো পুরো পুরো গার্ডও হচ্ছে, এদিকে লাইনও পড়ছে প্রচন্ড।
হুম, ক্রাউড হয়ে যাচ্ছে একদম। এতে এতে কোনো সমস্যা তৈরি হচ্ছে?
হান্ডি চিকেনটা একটু দেখাও একটু।
এদিকে কোনো সমস্যা তৈরি হচ্ছে নাকি স্টেশনে?
না এখনো পর্যন্ত কোনো সমস্যা তৈরি হয়নি, কিন্তু বলেছে একটু যাতে একসাথে ভিড়টা যাতে না হয়, আমার
আচ্ছা,
না, হ্যাঁ।
হট করে ট্রেন ঢুকলেই প্রবলেম। আর সব থেকে ভালো ইয়ে হচ্ছে এই পাশটা ট্রেন সচরাচর ঢোকে না।
আচ্ছা, এক পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস চিকেন দেখিয়ে দাও।
এটা কত গ্রামের আছে দিদি তাও?
সাত গ্রাম ভাই।
ষাট গ্রাম। একটু উঁচু করো দিদি। এই হচ্ছে ষাট গ্রামের পিস।
আচ্ছা, বাহ।
চিলি চিকেনটা কি শেষ হয়ে গেছে না আছে এখনো?
না না ভাই আছে, দিয়ে নি দেখাবো, ওনারা দাঁড়িয়ে আছে।
না এক পিস দিদি এটা?
দু পিস।
আচ্ছা,
দু পিস হান্ডি চিকেন দিয়ে পোলাও দিয়ে পঞ্চান্ন টাকা। যথারীতি দুপুরবেলা লাঞ্চের জন্য যথেষ্ট, এর থেকে বেশি খাওয়া সম্ভবও হয় না। আমি অলরেডি নিজে খেয়েই নিয়েছি।
অনলাইন করে দিচ্ছি।
খুব সুন্দর টেস্ট, তোমরাও এসো, তোমাদেরও ভালো লাগবে।
আমাকে না সলিড পিস দেবে না। সলিড পিস দেবো না, এই পিসটা দেবো।
দিদি বাড়ি অশোকনগর কোথায়?
অশোকনগর মাতৃসদনের ওখানে।
মাতৃসদন
হ্যাঁ হ্যাঁ
না আদর্শ স্কুলের আশেপাশে?
হ্যাঁ, ওই ইয়ে গৌরাঙ্গ মন্দিরের কয়েক।
মাত্র পঞ্চান্ন টাকায় হান্ডি চিকেন দু পিস, আর দু পিস দিয়ে মাত্র পঞ্চান্ন টাকা দাম নিয়েছে। তো তোমাদেরকে দেখাবো, এই হচ্ছে পোলাও আর এই হচ্ছে চিকেন। তো চলো রাইসটা একটু খাওয়া, শুধু শুধু পোলাওটা একটু খাওয়া যাক। পোলাওটা দারুণ সুন্দর টেস্ট, হেভি সুন্দর একটা গন্ধ পাচ্ছি। আর একটু মাংসটা খাবো, দেখো এই যে এই মাংসটা দেখো, এই মাংসটা মিনিমাম পঞ্চাশ গ্রামের মতো হবে। তো চলো একটু মাংসটা ভাঙা যাক। মানে হাত দেওয়ার সাথে সাথে কিন্তু এত সুন্দর মাংস ভেঙে গেল। আর তো চলো মাংস দিয়ে একটু রাইস নিয়ে, কোনো কথা হবে না, দারুণ টেস্ট। আমি এখানে ফ্রায়েড রাইসটা টেস্ট করেছি, আমার মতে ফ্রায়েড রাইস থেকে এটা খেতে আরও সুন্দর লাগছে। তো দারুণ পোলাওটা একটা আলাদা, মানে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা অনুযায়ী সুন্দর খাবার দিদিরা দিচ্ছে। আর দিদিদের দোকানে প্রচুর পরিমাণে ভিড় আছে, তোমরা তো সেটা দেখলে। তো চলো আর একটু খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো। মানে দিদির দোকানের হাতের রান্না জাস্ট নেক্সট লেভেলের বস, দারুণ। পঞ্চাশ ষাট গ্রাম তো হবেই, তার বেশি ছাড়া কম না। তো চলো এটা খাওয়া যাক। মাংসটা খুবই খুবই সুন্দর ফ্রেশ। তো চলো একটুখানি শুধু শুধু তোল পোলাও খাওয়া যাক। এটা গোবিন্দ পোলাওয়ের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ কিশমিশ আছে, মানে পোলাওয়ে যা যা দেয় খুবই রিচ, খুবই রিচ না, আর খুবই সুন্দর লাইট খাবার। আর মাংস তোমাদেরকে দেখাবো, এই দেখো খুব সুন্দর ফ্রেশ। এটা কিন্তু সম্পূর্ণ মাটির হাঁড়িতে করা হান্ডি চিকেন যেহেতু বলেছে। তো চলো একটু মাংস দিয়ে একটু রাইস খাওয়া যাক। হুম বেশ, আর টেস্টি একটা ফ্লেভার পাচ্ছি, মাটির হাঁড়ির একটা সুন্দর একটা ফ্লেভার আছে এতে। তার চেয়ে বড় কথা এর যে মশলা, মশলাটা মশলাটা দারুণ সুন্দর মাংসর। তো চলো আর একটুখানি খাবো।